অনিমেষ দেববর্মার পর এবার ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা হিসাবে দায়িত্ব পেলেন সিপিএম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। বুধবার বিধানসভায় তার হাতে বিরোধী দলনেতার দায়িত্ব তুলে দিলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বিরোধী দলনেতার দায়িত্ব গ্রহণের সময় জিতেন্দ্র চৌধুরীর সঙ্গে দলের অন্যান্য বিধায়করা উপস্থিত ছিলেন। সিপিআইএম এর তরফে দেওয়া চিঠির পরিপ্রেক্ষিতে জিতেন্দ্র চৌধুরীকে বিরোধী দলনেতা হিসাবে স্বীকৃতি দিয়েছেন বলে জানালেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। দীর্ঘ পঁচিশ বছর ক্ষমতায় থাকার পর দু হাজার আঠারো সালে বিজেপির কাছে হেরে গিয়ে বিরোধীদের আসনে বসে সিপিএম। কিন্তু দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে তাদের আরো পতন ঘটে এবং তিপ্রামথার কারণে রাজ্যের প্রধান বিরোধী দল থেকেও সরে তৃতীয় স্থানে নেমে আসতে হয় বামেদের। কিন্তু মথা রাজ্য সরকারের সঙ্গে জুটে যাওয়ায় হঠাৎ করেই যেন বামেদের ভাগ্যের চাকা খুলে যায়। তারা তিন নম্বর স্থান থেকে আবারও রাজ্যের প্রধান বিরোধী আসনে উঠে আসে। মথা সরকারের যোগ দেওয়ায় বিরোধী দল নেতার আসন শূন্য হয়ে পড়ে। অবশেষে বিধানসভার বিরোধী দলনেতা হিসাবে দায়িত্বভার গ্রহণ করলেন সিপিএম এর বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। দায়িত্ব গ্রহণের পর নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, আইনগতভাবে তিনি বিরোধী দলনেতা না থাকলেও ব্যক্তি হিসাবে তিনি বিরোধী দলনেতার ভূমিকা পালন করে আসছেন। বিরোধী নেতা হিসাবে মানুষের যে সকল সমস্যা দূর করার প্রয়োজন ছিল বিধানসভায়, এগুলি তিনি যথাযথভাবে তোলার চেষ্টা করেছেন। আগামী দিনেও তিনি মানুষের জন্য কথা বলবেন বলে জানিয়েছেন।
প্র্যাকটিক্যালি তো বিরোধী দলের নেতা আমি ছিলাম, তো টেকনিক্যালি ছিলাম না, কেননা পার্সেন্টেজ অফ ভোট অর্থাৎ ভোট শেয়ার এবং এজ অপোজিশন লিডার যেভাবে সরকারের বিভিন্ন বিষয়ে যেগুলো কি বলে এই জনগণের হিতকর নয় বা ভুল, এগুলোকে তোলার দিক থেকে আমার তো মনে হয় যে তখন যিনি বিরোধী দলের নেতা ছিলেন তার চাইতেও বেশি আমি চেষ্টা করেছি, উনিও চেষ্টা করেছেন, তাকে আমি ইয়ে করছি না। এটা এক। দুই হলো যে বিরোধী দলের নেতা শব্দটা একটু নেগেটিভ, নেতিবাচক। বিরোধী দলের নেতা মানে হলো সরকারের শুধু বিরোধিতা করা না, এটা part and parcel of the governance. আমাদের সংবিধানের যে মাহাত্ম্য হলো এটা, এই দেশে শুধু শাসক দল না, বিরোধী দল এবং তার নেতাকেও সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে পার্লামেন্ট এবং আর সমস্ত এই যে হাউসগুলোতে। তো এই জায়গায় দাঁড়িয়ে যে বিরোধী দলের নেতা হিসাবে আমার কাজ হবে সরকারের যে সমস্ত ভালো কাজ, জনহিত কাজ, এটাকে দুহাত তুলে সমর্থন করা এবং এটা যাতে আরও সুন্দরভাবে সঠিক সময়ে ভালোভাবে রূপায়িত হয় এক্ষেত্রেতে আওয়াজ তোলা। আর অন্যদিক থেকে শাসক দল স্বাভাবিক শাসক দল হওয়ার সুবাদে তাদের নজরের মধ্যে কোনো দুর্বলতা বা ত্রুটি থাকলেও এটা শাসক দলের পক্ষে এটা স্বীকার করা মুশকিল, বা শাসক দলের বিধায়করা তাদের নজরে পড়লেও এটা করতে পারেন না। তো বিরোধী দলের নেতা হিসাবে এবং বিরোধী দলের প্রতিনিধি হিসাবে আমার কাজ হবে যে সরকারের সমস্ত ভালো কাজের যেমন সমর্থন করা, ঠিক তেমনি যেখানে ভুল হচ্ছে, ভ্রান্তি হচ্ছে বা জনবিরোধী কাজ হচ্ছে, এটাকে জনসমক্ষে তুলে ধরা। তো সেভাবেই আমার যতটুকু অভিজ্ঞতা অর্জিত হয়েছে এই হাউজের প্রায় দুই দশকের মেম্বার হিসাবে এবং সাংসদ হিসাবে, আগামী দিন এই ত্রিপুরা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের স্বার্থে শুধু সরকারের বিরোধিতা করা না, মানুষের স্বার্থে সে বিষয়গুলো কিভাবে হাউজে এবং হাউজের বাইরে এটাকে তুলে ধরতে পারি সে চেষ্টা আমি চালাব।
যারা এর আগে
বিধানসভায় সংখ্যাতত্ত্বের নিরিখে তৃতীয় দল থেকে প্রধান বিরোধী দল হিসেবে উঠে এসেছে সিপিআইএম তথা বামপন্থীরা। এর প্রভাব লোকসভা নির্বাচনের মধ্যে পড়বে বলে মনে করেন?
না, আমি এটা এই ভবন এই মন্তব্য করব না, নির্বাচনের সম্পর্কে কোনো বক্তব্য করবো না, এটা উচিত নয়। এখন কোড অফ কন্ডাক্ট চালু আছে।
যারা এর আগে বিরোধী দলনেতা ছিলেন, তারা কি তাদের সঠিক ভূমিকা পালন করেছে বলে মনে করছেন আপনারা?
না না, সবাই সবার মতো করে তাদের সর্বোৎকৃষ্ট যে কন্ট্রিবিউশন তারা পালন করেছেন। তারা যে ধরনের ভূমিকা নিয়েছেন, কতগুলো একুশ বছর তো আমি সাক্ষী ছিলাম, সেগুলো যেমন তাদের কাছ থেকে আমি শিখব, এবং গত এক বছরও যিনি ছিলেন তারও অনেক চেষ্টা ছিল তার সমস্ত এরকম ভালো কাজ জনস্বার্থে, আমি পার্টির কথা বলছি না, জনস্বার্থে সেগুলো যাতে কাজে লাগাতে পারি এটা আমি চেষ্টা করব। অবশ্যই আমার আগে যারা বিরোধী দল নেতা ছিলেন প্রত্যেকেই তাদের দায়িত্ব তারা পালন করে গেছে।
এটা সাংবিধানিক নিয়ম। আমাদের ত্রিপুরা রাজ্যে বিধানসভার আসন আছে ষাটখানা। এতদিন ত্রিপুরা মথা ছিল বিরোধী দলের এবং যার নেতৃত্ব করতেন অনিমেষবাবু। তো ত্রিপুরা মথা যখন ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করলো এলাই পার্টি হিসাবে, তো অটোমেটিকলি ত্রিপুরা মথা এবার চলে এলো শাসক দলে সাপোর্টার হিসাবে, এলাই পার্টি হিসাবে। তো out of sixty number M L S, C P I have C P I M have ten numbers. তো সাংবিধানিক নিয়ম নীতি অনুসারে সিপিআইএমই এখানে বিরোধী দলের নেতৃত্বের মর্যাদা পাবেন এবং সিপিআইএম পার্টির গাইডলাইন হিসাবে ওনাদের চিঠি বলে যে ওনারা জিতেনবাবুকে বিরোধী দলের নেতৃত্ব পদে বসাতে চান, সেই মোতাবেক আমরা আমি আজকে স্বীকৃতি দিয়ে দিলাম জিতেনবাবুকে বিরোধী দলের নেতা হিসেবে এখানে ওনারা ভূমিকা পালন করবেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।